প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। অনেক দিন ভিডিও তৈরি করিনি, শরীর অসুস্থ ছিল। আজকে ভিডিওটি তৈরি করছি। চারিদিকে একটা হিন্দু সমাজের প্রতি আক্রমণ চলছে, ষড়যন্ত্র চলছে। আমরা দেখতে পেলাম তিরুপতি মন্দিরে লাড্ডুতে গরুর চর্বি, অর্থাৎ যে ঘি দিয়ে লাড্ডু তৈরি হচ্ছে সেই ঘিতে গরুর চর্বি, মাছের তেল। প্রথমে এই অভিযোগ করেছিলেন ওখানকার মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তিনি সজ্জন ব্যক্তি এবং আদর্শ মেনে রাজনীতি করেন, দীর্ঘদিন ধরেই ভারতবর্ষ তাকে চেনে। তারপর তার কথাই সত্যি হলো যখন ল্যাবরেটরি রিপোর্ট এলো। ল্যাবরেটরি রিপোর্টে দেখা গেল যে লাড্ডু তৈরি হচ্ছে তাতে গরুর চর্বি রয়েছে, মাছ রয়েছে, অন্যান্য জানোয়ারের চর্বিও রয়েছে। হিন্দু সমাজ ভক্তি ভরে এই লাড্ডু খায়, দেশ বিদেশে যায়, কোটি কোটি লোক ভক্ত। কিন্তু এই ষড়যন্ত্র হলো কি করে? আসলে তিরুপতি ট্রাস্ট রাজ্য পরিচালিত একটি ট্রাস্ট, অর্থাৎ রাজ্য এই ট্রাস্টের প্রতিনিধিদের নিয়োগ করে। এর আগে সরকার ছিল জগমোহন রেড্ডি, তিনি কংগ্রেস নিয়ে সরকার গঠন করেছিলেন। জগমোহন রেড্ডি কংগ্রেস পরিবারেরই ছেলে, তিনি জাতিতে খ্রিস্টান, হিন্দুরাই তাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে। আর মুখ্যমন্ত্রী বানানোর ফসলও পেয়েছে, পরিণামও ভুগেছে যে তিরুপতি মন্দিরের মতো পবিত্র হিন্দু মন্দিরে ঘিয়ের বদলে গরুর চর্বি। এ কথা বলতেও খারাপ লাগছে, যেখানে সংখ্যাগুরু হিন্দু, সংখ্যাগুরু হিন্দু হওয়া সত্ত্বেও হিন্দুর বিরুদ্ধে ষড়যন্ত্র। ওই লাড্ডুতে খেয়ে মানুষ পবিত্র হয়েছে, স্নান করে খেয়েছে, প্রসাদ ভেবে খেয়েছে। কিন্তু এইসব পরিণামের পেছনে একটা ইতিহাস আছে। আমরা সোনিয়া গান্ধীকে জানি। সোনিয়া গান্ধী ধর্মে ক্যাথলিক খ্রিস্টান, তিনি সংখ্যাগুরু হিন্দু প্রধান দেশের রাজনৈতিক নেতা, মুখ্য ভূমিকায় প্রায় আছেন। তিনি মনমোহন সিং সরকারের সময় তার একটা উপদেষ্টা কমিটি তৈরি করেছিলেন। তাতে কোনো হিন্দু ছিল না, ছিল Ahmad Patel, Rashid Alvi, Margaret Alva, Vincent George, এই সমস্ত খ্রিস্টান ও মুসলিমরা তার উপদেষ্টা কমিটিতে ছিল।
এবং এই রাজস্ব রেড্ডি যিনি উপদেষ্টা কমিটিতে ছিলেন, তারই ছেলে এই জগমোহন রেড্ডি। জগমোহন রেড্ডি আগেই বলেছি ধর্মে খ্রিস্টান, হিন্দু ধর্মের ক্ষতি করলে তার কি আসে যায়, হিন্দুদের অপমান করলে তার কি আসে যায়। এর আগে তো আমরা দেখেছি তামিলনাড়ুর করুণানিধি পরিবার যারা খ্রিস্টান, স্ট্যালিন, উদয়নিধি, এরা সবাই খ্রিস্টান। এরা হিন্দুদের সম্পর্কে কুমন্তব্য করতেও ছাড়ে না, কিন্তু হিন্দুরাই আবার তাদেরকে ভোট দেয়। এক আশ্চর্য মানসিকতা। আমরা কিছুদিন আগে দেখেছি রাহুল গান্ধীকে আমেরিকা গিয়ে বলেছেন দেবদেবী ঈশ্বর নয়, হিন্দুদের অপমান করার এর চেয়ে বড় রাস্তা কোথায়? তিনি বলেছেন যারা মন্দিরে যায় তারা বাসে, ট্রামে, যান পরিবহনে মেয়েদের উপর যারা অত্যাচার করে তারাই মন্দিরে যায়। আবার তিনি বলেছেন হিন্দুরা হিংসক, ঘৃণিত, দাঙ্গা করে। কিন্তু আপনি দেখুন কাশ্মীরে 42,000 হিন্দু মরেছে 1980 সালে শেষে এবং 90-এর দশকে, কিন্তু একটি মুসলিমও কি মারা গেছে? হিন্দুরা কি সত্যিই দাঙ্গাকারী? হিন্দুরা কি সত্যিই হিংসা ছড়ায়? হিন্দু ধর্মের উপনিষদে যা আছে পৃথিবীর অন্য কোনো ধর্মে আছে? সেক্স অ্যান্ড ভায়োলেন্স তো খ্রিস্টানিটি এবং ইসলামে আছে। এতগুলি বিশ্বযুদ্ধ তো খ্রিস্টানরা করেছে, পৃথিবীতে হত্যা খুন তো মুসলিমরা করেছে, এত হত্যা খুন তো করেনি। হিন্দুরা তো কাউকে নির্যাতনও করেনি, স্বামী বিবেকানন্দ বলেছেন একথা। তা সত্ত্বেও ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের মূলে দায়ী হিন্দুরাই, কারণ হিন্দুরা রাজনীতির সময় ধর্ম মানে না, তারা ভাবে জাত ঊর্ধ্বে। পশ্চিমবাংলাও তাই। পশ্চিমবাংলায় যারা দেশ ভাগ করেছে, যারা হিন্দুদের ঘর ভূমিহীন করেছে, ঘরহীন করেছে, 5-10 লক্ষ হিন্দুকে হত্যা করেছে, কলকাতার মতো দাঙ্গা করেছে, যাদেরকে সমর্থন করেছে বামপন্থীরা, ওই মুসলিম লীগ, তখনকার মুসলিম লীগকে অর্থাৎ জিন্নাহ এবং সোহরাওয়ার্দীকে, সেই বামপন্থীদের ক্ষমতায় এনেছে। এরা কি হিন্দুদের জন্য কিছু করবে না করেছে? পশ্চিমবাংলায় মাদ্রাসার মতো একটি বাস দিয়েছে অনন্তকালের জন্য। মোল্লা মৌলবি তৈরি করা হবে সরকারি টাকায়। বাহ, কি নিদান! আবার দেখুন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, বামপন্থী কংগ্রেস কেউ কি একটি কথা বলেছে? রাহুল গান্ধীকে একটি কথা বলেছে? হিন্দু সংগঠনগুলি নামে মাত্রই আন্দোলন করেছে। কিন্তু এটা একটি ভয়াবহ বিষয়। কালকেও 7 জন বৌদ্ধকে হত্যা করা হয়েছে। এই বৌদ্ধরা পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনা মুসলিম সেটেলারদের নিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, যুগ যুগ ধরে ঘটিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের কংগ্রেস বা ধর্মনিরপেক্ষদের কোনো শব্দ নেই। আবার পশ্চিমবাংলাতে আরও একটু বেড়ে, পশ্চিমবাংলায় আর বুদ্ধিজীবীরা বাংলাদেশে যান, রয়্যালিটি নিয়ে আসেন, বইয়ের টাকা। আরব বাজার যেটা আনন্দ বাজার, সেই আনন্দ আরব বাজারে শয়তানির শেষ নেই। এই সমস্ত শয়তান বুদ্ধিজীবীরা বসে থাকে, তারা বাংলাদেশ থেকে রয়্যালিটি নিয়ে আসে, অর্থাৎ টাকা, বইয়ের টাকা নিয়ে আসে, আর সেই মতো তারা বলে ওখানকার হিন্দুরা ভালো আছে, ওখানে গিয়ে উল্টাপাল্টা বলে আসে, তাতে হিন্দুদের অসুবিধাই হয়। আমরা কয়দিন আগে গৌমাংস রন্ধনকারীকে দেখেছি। আজ বাংলাদেশে জামাতে যে এত অত্যাচার চলছে, তারা কোথায়? কোথায় পরমব্রত, কোথায় শীর্ষেন্দু ভবতোপাধ্যায়? সুনীলটা তো মরেই গেছে।